হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও তাদের জন্য যারা চাকরি, কাজকর্ম বা ব্যবসার পাশাপাশি ইনভেস্ট করে কিছু এক্সট্রা ইনকাম করতে চান তাদের জন্য। যারা Crypto রিলেটেড, স্টক রিলেটেড বা ফরেক্স রিলেটেড সম্পর্কে আপনাদের আইডিয়া আছে বা আপনারা ইনভেস্ট করতে চান বা এই জগতে আপনারা পা রাখতে চান, তাহলে এখনই সুযোগ আপনাদের এগুলোতে এন্ট্রি নেওয়ার। যার কারণ হচ্ছে মার্কেট অলরেডি ক্র্যাশ করছে। আপনার Crypto, গোল্ড, সিলভার, স্টক যা আছে সব কিছুই ক্র্যাশ করছে। দেখায় আপনাদের বিটিসি যার অল টাইম হাই ছিল কত? বিটিসির অল টাইম হাই ছিল আপনাদের অলমোস্ট 126K almost. হ্যাঁ, আর একটু গভীরে দেখাই, 126,199.63 USDT। তো এই জায়গা থেকে মার্কেট ক্র্যাশ করে বর্তমানে 78,000-এর পাশাপাশি, অলমোস্ট 79,000। তো বলা যায় 2025-এর পর 2026-এ মার্কেট এখন পুরোপুরি ক্র্যাশ করছে। এই ক্র্যাশ মানে এখান থেকে মার্কেট শেষ হয়ে যাবে এরকম না, এখান থেকে মার্কেট পাম্প করবে। এখানে ক্র্যাশ করার কারণ ছিল যে মার্কেটে যে পরিমাণ লিকুইডিটি ছিল সব লিকুইডিটি গ্র্যাব করা হয়েছে, লিকুইডিটি ফিল করা হয়েছে। লিকুইডিটি ফিল করার পর মার্কেটের স্বাভাবিক যে মুভমেন্ট থাকে সেটা সবসময় উপরের দিকে থাকে। এই উপরের দিকে মুভমেন্টটাকে বলে বা আপ ট্রেন্ডটাকে বলে বুলিশ, আর মার্কেট যখন ক্র্যাশ করে নিচের দিকে আসে ওইটাকে বলে বিয়ারিশ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে যে পরিমাণ লিকুইডিটি ছিল, যে পরিমাণ ক্র্যাশ করার কথা ছিল, সেই পরিমাণ ক্র্যাশ অলরেডি হয়ে গেছে। তো এখন মার্কেটের যে অবস্থা, সেই অবস্থাটা হচ্ছে আমি আপনাকে দেখাই। 15 মিনিটের চার্টে যদি দেখি, আমরা অলরেডি এখানে দেখতে পাচ্ছি এখানে মার্কেট আবার পাম্প ব্যাক করার প্রস্তুতি নিচ্ছে। মার্কেট পাম্প ব্যাক করবে, এখান থেকে পাম্পও করবে, আবার এখান থেকে ক্র্যাশ হওয়ার সম্ভাবনাও আছে। কিন্তু এখন আমাদের কি করা উচিত? যারা ইনভেস্ট করতে চান, যারা ইনভেস্টে আগ্রহী বা যারা একটা লং টাইম ইনভেস্ট করার ধৈর্য ক্ষমতা আছে বা পেশেন্স আছে, তারা কি করবেন, অন্তত $100, $200 বা $300, 500, 1000, যার যতটুকু ক্ষমতা আছে ততটুকু দিয়ে আপনি বাইন্যান্সে এই ইনভেস্ট করে রাখতে পারেন।
যেমন শুধু বিটিসি নয়, ইথেরিয়াম ক্র্যাশ করছে, অর্থাৎ টোটালি পুরো মার্কেটই এখন ক্র্যাশ। তো এই সময়ে আমাদের যদি এন্ট্রি নেওয়া যায়, আমাদের যে কয়েনগুলো আছে, যে ক্রিপ্টোকারেন্সিগুলো আছে, সেগুলো খুবই অল্প দামে পাওয়া যাবে, অর্থাৎ আপনি খুব অল্প দামে স্পট করতে পারবেন। আপনি যদি কিনে অন্তত এক মাস হোল্ড করে রাখেন, 20%, 30%, 40%, even 100 and 200% প্রফিটও আপনি সেল করতে পারবেন। তো যারা ইনভেস্ট করতে চান, যারা আগ্রহী, তারা এই মুহূর্তে মার্কেটে এন্টার করাটাই বেস্ট, যেহেতু এখন মার্কেট খুব করুণ অবস্থা মার্কেটের। এরপর আরও কয়েন আছে, যেমন ধরেন সোলানা, XRP, BNB, স্যান্ড, প্যাক্সজি গোল্ডের প্যাক্সজিতে যাওয়া যাবে না আপাতত। বাকি যে কয়েনগুলো আছে আপনি এখানে দেখতে পারেন, বিটিসি, ইথেরিয়াম হয়তো আমাদের কেনার বাইরে, সাধ্যের বাইরে, তাহলে আপনি এন্টার করতে পারেন সোলানা, XRP, BNB, বিএনবিতেও পারেন। তারপর এদিকে দেখেন এডা, সুই, দেন লিঙ্ক, LTC, অ্যাভাক্স, তারপর আভি, তাও, ড্যাশ, এসব কয়েনে আপনি ইনভেস্ট করতে পারেন। ইনভেস্ট করে অন্তত মান্থ শেষে, মানে মাসের শেষে আপনি একটা স্টেবল প্রফিট পাবেন, বা যখনই মার্কেট পাম্প করে তখনই আপনি ইনস্ট্যান্ট সেল করে আপনার যে ক্যাপিটালটা আছে আপনি ওটা উইথড্র করতে পারেন। তো যদি আপনি ইনভেস্ট করতে চান, এটাই বেস্ট সময়, ওই সময় ইনভেস্ট করে কিছু প্রফিট বুক করে নিতে পারেন। ধন্যবাদ। আর যদি কোনো রকম সাহায্য সহযোগিতা বা বাইন্যান্স রিলেটেড, ক্রিপ্টো রিলেটেড কোনো ইনফরমেশন জানার থাকে, তাহলে আপনি অবশ্যই আমাকে যোগাযোগ করতে পারবেন আমার সাথে। আমি আপনাকে অবশ্যই সাধ্যমতো সহযোগিতা করব। ধন্যবাদ।